Assalamu alaikum, Sidratul Alisha vlog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মাহে রমজানের প্রথম দিন আম্মু ইফতারি তৈরি করবে।
পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিছি। আর এটা হলো জিরার গুঁড়া, মানে কাঁচা জিরা। ধরনের মশলা, গরম মশলাই, জিরা টিরা আছে, তারপর এলাচ, গরম মশলা সব কিছু মিলানো, জায়ফল জর্তুকি, এটার মশলা দিলাম। স্বাদ বাড়ানোর জন্য একটু টেস্টিং সল্ট দিলাম। এটাতে কোনো আমি এটার পাঁচফোড়ন ব্যবহার করি না, আমার কাছে ভালো লাগে না। আপনাদের ভালো লাগে তা আপনারা ব্যবহার করেন। আমি এখন হাত দিয়ে মাখাই নিব। আমি এই যে এটার সাথে পুদিনা পাতাও দিতে পারেন, ঘ্রাণটা অনেক ভালো লাগে। আমার বাসায় আজকে নাই, আনবে ওর বাবা, আল্লাহ বাঁচায় রাখে। আলহামদুলিল্লাহ কালকের তেনগা আবার আপনাদের দেখাইতে পারবো কিভাবে পুদিনা পাতা নিয়ে আসলে।
আম্মু এখন এই আলুগুলোকে ভালো মতো মেখে নিচ্ছে। রমজান মাসে আমার একটা বেস্ট আবদার হলো যে আম্মু আমাকে ডিম চপ বানিয়ে খাওয়াও। মানে এই আবদারটা না করলে যেন চলেই না। ডিম চপ আমার কেন জানি না এই রমজান মাসে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ করি, আলু চপের থেকেও বেশি। তো যাদের যাদের ডিম চপ পছন্দ তারা অবশ্যই কমেন্ট করো। আম্মু এখানে দুই হাত ব্যবহার করছে। প্রথমেই আম্মু ডিম চপটা বানিয়ে নিচ্ছে। ডিম চপগুলো বানানোর পরে আলু চপ বানাবে। এই যে দেখো আম্মু ছোট ছোট ডিম আগে থেকেই কেটে রেখেছিল। আসলে হয়েছে কি জানো, যে সময় আম্মু বানাচ্ছিল সেই সময় ছিল আসর, মানে আসরের সময় আমি ঘুম থেকে উঠেছিলাম, উঠেই নামাজ পড়ছিলাম, আর এদিক দিয়ে আম্মু সব করে রাখছিল, এর জন্য আর কি ওগুলো দেখাতে পারিনি। এই যে এরকম করে সবগুলো বানিয়ে নেবে। মাঝে মাঝে আম্মু আলু চপটা একটু ডিজাইন করে বানায়, কিন্তু হাতে একটু কম সময়, তাই অল্প অল্প করে হালকা ডিজাইন করে বানাচ্ছে।
এই মেয়োনিজগুলো আম্মুর হাতের বানানো। আম্মু এই ফার্স্ট টাইম আমাকে বয়ামে মেয়োনিজ ভরতে দিচ্ছে, আর এই কাজটা করতে গিয়ে বারবার পড়ে যাচ্ছিল। আম্মু তিনটে বয়াম দিয়েছিল, কিন্তু দুটোতেই হয়ে গেছে, আরেকটা রেখে দিলাম। আম্মু কীভাবে মেয়োনিজ তৈরি করে সেটা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো। আর এই যে দেখো আম্মু একটা প্যান বসিয়ে দিয়েছে। আম্মু কালকে রাতে ফ্রোজেন করে রেখেছিল কিছু টুকরো গোস্ত, ওগুলো মশলা মাখিয়ে আম্মু এখন ভেজে নেবে। এটা খেতে খুবই অসাধারণ ছিল, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। এই যে আম্মু এক এক করে সব ভেজে নেবে। আম্মু এখান দিয়ে একা একা ভিডিও করছিল আর আমি ওখানে সব কিছু গোছগাছ করছিলাম, কারণ যখন আজান দিবে মানে মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে তখন তো অনেক তাড়াহুড়ো হয়ে যাবে, তাই সব কিছু রাখছিলাম। আর এই দেখো আম্মুর এগুলো ভাজা হয়ে উঠিয়ে নিবে, কিন্তু জায়গা আছে যেহেতু সেখানে দিয়ে দিল dim chop. এই রমজান মাস পবিত্র একটা রমজান মাস, এটি মানুষকে হেদায়েতের পথে নিতে সাহায্য করে, মানুষের কল্যাণ বয়ে আনে। এই রমজান মাসে অনেকজন বেঁচে ছিল, আবার অনেকজনই মারা গেছে। যেমন এর আগের বছর, মানে বছর হয়নি প্রায়, তো রমজান মাসে আমার নানা বেঁচে ছিলেন, কিন্তু আজকে উনি আমাদের মাঝে নেই। উনি ঈদের দ্বিতীয় দিন মানে ঈদুল আজহার দিন মারা গেছেন। তো ওনার মাগফিরাত কামনা করছি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমিন। সবাই আমার নানা দাদা দাদাও মারা গেছেন, তো সবাই দোয়া করবেন তারা যাতে প্রত্যেকেই জান্নাতবাসী হয়, প্রত্যেকটা মানুষকেই যাতে আল্লাহ জান্নাত দান করেন, আমিন। এখন এই গোস্তগুলো হয়ে গেছে তাই উঠিয়ে নিচ্ছে। এবার বললামই তো আলু চপ আর হচ্ছে dim chop ভেজে নিবে। তা আম্মু এখানে দিয়ে দিবে সবগুলো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। দেখো আমি নতুন একজন ইউটিউবার, হ্যাঁ, আমাকে যদি তোমরা একটু সাপোর্ট না করো, তোমরা একটু ভালোবাসা না দাও, তাহলে কিভাবে হবে? তো তোমাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর কোন বিষয়টা তোমাদের ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাও। উপরের সাইডটা ভাজা হয়ে গেছে, তাই আম্মু একটু উল্টে দিচ্ছে। আর মাগরিবের আজান দিয়ে দিচ্ছিল, তাই এগুলো উঠিয়ে আম্মু খেতে বসে গেছিলো। আর এই দেখো প্রায় খানা শেষ, আর এগুলো বেঁচে ছিল, এগুলো পরে আস্তে আস্তে খাবো। আম্মু চুলাতে একটা জিনিস বসিয়ে রেখেছিল, তো এটা একটু পরেই দেখালাম। এটা হচ্ছে সব ধরনের ডাল একসাথে, হালকা একটু পুদিনা পাতা ছিল সেটা দিয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে আম্মু একটা পেঁয়াজও তৈরি করলো। মাশাআল্লাহ পেঁয়াজুটা খুবই মজা ছিল। এই ভিডিওটা এ পর্যন্তই। হাফিজ।